নমস্কার বন্ধুরা, Luxury Edu চ্যানেলে সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওতে থাকছে railway RPF কনস্টেবলের ninth March second শিফটে আসা কিছু প্রশ্ন। তো তোমরা প্রত্যেকটা শিফট ভালো করে অবশ্যই দেখে যেও, কারণ বারবার একই প্রশ্ন রিপিট হচ্ছে। তোমরা ভালো করে শিফটগুলো অবশ্যই Analysis করো। আর যদি কারো পিডিএফ লাগে তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন, মৈত্রী সামরিক মহড়া কোন দেশের মধ্যে সংঘটিত হয়? মৈত্রী সামরিক মহড়া কোন দেশের মধ্যে সংঘটিত হয়? তো মৈত্রী সামরিক মহড়া হলো ভারত ও থাইল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত যৌথ সামরিক মহড়া। এই মহড়ার উদ্দেশ্য হলো দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতা বাড়ানো। তাহলে মৈত্রী সামরিক মহড়া হলো ভারত ও থাইল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত যৌথ সামরিক মহড়া। তো দেখো পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কোন বিষয়ের ওপর জোর দেওয়া হয়েছিল? তো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় শিল্প খাতের ওপর বেশি জোর দেওয়া হয়েছিল, মানে শিল্প খাতের ওপরই জোর দেওয়া হয়েছিল। তো বিশেষ করে ভারী শিল্পের উন্নয়নে এই পরিকল্পনায় মনোযোগ দেওয়া হয়েছিল। তো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি জওহরলাল নেহেরুর নেতৃত্বে উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল। তো এর সময়কাল উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি। তো এই পরিকল্পনাটি মহলানবিশ মডেলের ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল। আর লক্ষ্যমাত্রা অর্জনের জন্য বিভিন্ন ক্ষেত্রে প্রায় পঞ্চাশ বিলিয়ন টাকা বরাদ্দ করা হয়েছিল। তো পরবর্তী প্রশ্ন দেখো, জেলা আদালতে বিচারক হতে গেলে কোন শর্তটি পূরণ করতে হয়? চারটে অপশান ছিল, একটা সঠিক ছিল, বাকি তিনটে ভুল দেওয়া ছিল। তো এখানে তোমাদের সব সঠিক উত্তরগুলোই আমি বলে দিচ্ছি। তো জেলা জজ হিসাবে নিয়োগের জন্য একজন ব্যক্তিকে অবশ্যই উকিল হতে হবে। জেলা জজ হিসাবে নিয়োগের জন্য একজন ব্যক্তিকে সাত বছর বা তার বেশি সময় ধরে আবেদনকারী হতে হবে। আর জেলা জজ হিসাবে নিয়োগের জন্য একজন ব্যক্তি ইউনিয়ন বা রাজ্যের বিচার বিভাগীয় পরিষেবায় কর্মকর্তা হতে হবে। তো আরও তথ্য দেখো, জেলা বিচারকের নিয়োগ পদোন্নতি রাজ্যের রাজ্যপাল কর্তৃক করা হয়। তো জেলা জজদের নিয়োগগুলি হাইকোর্টের পরামর্শে করা হয়, হাইকোর্টের পরামর্শে করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, ছত্রিশতম সংবিধান সংশোধন থেকে এসছে। তো ছত্রিশতম সংবিধান সংশোধনী আইন উনিশশো পঁচাত্তর সালে প্রণীত হয়েছিল। তো এই আইনের ফলে সিকিম ভারতের বাইশতম রাজ্যে পরিণত হয়েছিল। এই প্রশ্নটা এসেছিল যে কোন রাজ্য ছত্রিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে কোন রাজ্য গঠিত হয়েছিল। তো এটা আনসার হবে সিকিম, যা বাইশের বাইশতম ভারতের বাইশতম রাজ্যে পরিণত হয়েছিল, একটি পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়। এই আইনে ভূমির মালিকানা এবং ভূমি সংস্কার আইন অন্তর্ভুক্ত ছিল। পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি সবুজ বিপ্লবের নেতিবাচক দিক? তো সবুজ বিপ্লবের নেতিবাচক দিকগুলি দেখো, মাটির উর্বরতা হ্রাস, ভূগর্ভস্থ পানির সম্পদ শোষণ, কৃষকদের মূলধন খরচ বাড়ানো, গ্রামাঞ্চলে ধনী আরও ধনী হওয়া এবং দরিদ্র ব্যক্তিদের আর্থিক অবস্থা খুবই খারাপ হয়ে যাওয়া, উদ্ভিদ প্রজননের কৌশলগুলি দেশের সম্পদ এবং সংস্কৃতির ওপর নেতিবাচক প্রভাব ফেলেছিল। তো সবুজ বিপ্লবকে তৃতীয় কৃষি বিপ্লবও বলা হয়। ভারতে সবুজ বিপ্লবের ফলে গম ফসল সর্বাধিক লাভবান হয়েছিল। আর এম এস স্বামীনাথনকে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, লখনৌতে আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? তো লখনৌতে আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন বেগম হজরত মহল, বেগম হজরত মহল। তো এই মহাবিদ্রোহ সম্পর্কে তোমরা পুরো ডিটেলসে একটু দেখে যেও। তো এই বিদ্রোহ কে দমন করেছিল, কে কোথার থেকে নেতৃত্ব দিয়েছিল, এই সব প্রশ্নগুলোই কিন্তু আসছে। পরবর্তী দেখো, চিনহাটের যুদ্ধ কোথায় সংঘটিত হয়েছিল? চিনহাটের যুদ্ধ উত্তরপ্রদেশের লখনৌতে হয়েছিল। চিনহাটের যুদ্ধ আঠেরোশো সাতান্ন সালের তিরিশে জুন সংঘটিত হয়েছিল, যা আঠেরোশো সাতান্ন সালের ভারতীয় বিদ্রোহের সময় একটি গুরুত্বপূর্ণ প্রাথমিক প্রাথমিক সংঘর্ষ ছিল। তো এটি লখনৌর বাইরে চিনহাট শহরের কাছে সংঘটিত হয়। চিনহাটের যুদ্ধে ব্রিটিশ বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন ব্রিগেডিয়ার নেতৃত্ব দিয়েছিলেন ব্রিগেডিয়ার জেনারেল হেনরি লরেন্স। তো চিনহাটের যুদ্ধের সময় ব্রিটিশ বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন ব্রিগেডিয়ার জেনারেল হেনরি লরেন্স। পরবর্তী প্রশ্ন দেখো, এআই ক্লাউড কে চালু করেছে? Reliance Industries Limited R I L chairman এবং ব্যবস্থাপনা পরিচালক মুকেশ আম্বানি আঠাশে আগস্ট দু হাজার চব্বিশে জিও এআই ক্লাউড পরিষেবা চালু করেছে। এই Jio A I cloud welcome offer Jio ব্যবহারকারীদের একশো জিবি পর্যন্ত বিনামূল্যে ক্লাউড স্টোরেজ প্রদান করে। পরবর্তী দেখো, রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের এসপিএসসি চেয়ারম্যানকে কে অপসারণ করতে পারেন? তো রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে অপসারণ করতে পারেন ভারতের রাষ্ট্রপতি। তো রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং সদস্যদের রাজ্যপাল নিয়োগ করেন। পরবর্তী দেখো, আম্রবৃষ্টি কোন রাজ্যে দেখা যায়? তো আম্রবৃষ্টি ভারতের কেরালা এবং কর্ণাটকের কয়েকটি অঞ্চলে দেখা যায়। এটি প্রাক বর্ষাকালীন বৃষ্টিপাত। পরবর্তী কি প্রশ্ন এসেছিল দেখো, তামিল সাহিত্যের প্রাচীনতম ব্যাকরণ পাঠ কোনটি? তো তোলকাপ্পিয়াম সব হলো সবচেয়ে প্রাচীন তামিল ব্যাকরণ পাঠ। এটি তামিল সাহিত্যের প্রাচীনতম দীর্ঘ রচনাও। তোলকাপ্পিয়ামের টিকে থাকা পাণ্ডুলিপিগুলি পাম পাতার তৈরি।
পরবর্তী কি প্রশ্ন দেখো, গুরু নানক কবে জন্মগ্রহণ করেছিলেন? তো গুরু নানক পনেরোই এপ্রিল চোদ্দোশো উনসত্তর দিল্লি সালতানাতের লাহোর প্রদেশের রায়ভৈদি তালবান্দি গ্রামে, তালভান্ডি বা তালবান্দি গ্রামে জন্মগ্রহণ করেন। বর্তমান যেটা নানকানা সাহিব, পাঞ্জাব, পাকিস্তান, সেখানে গুরু নানক জন্মগ্রহণ করেছিলেন। তালবান্দি এটাই অপশানে ছিল। পরবর্তী দেখো, ঐতরেয় ব্রাহ্মণের সম্পর্ক কোন বেদের সাথে জড়িত? তো ঐতরেয় ব্রাহ্মণ এর সম্পর্ক ঋগ্বেদের সাথে জড়িত। তো ঐতরেয় ব্রাহ্মণ এবং কৌশিটকী ব্রাহ্মণ প্রাচীনতম পরিচিত বৈদিক সংস্কৃত ঋগ্বেদের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম পঞ্চবার্ষিকী যোজনার প্রধান উদ্দেশ্য কী ছিল? তো প্রথম পঞ্চবার্ষিকী যোজনার প্রধান উদ্দেশ্য ছিল কৃষির উন্নয়ন। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সময়ের মধ্যে। লক্ষ্য বৃদ্ধি ছিল টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট, কিন্তু প্রকৃত বৃদ্ধি হয়েছিল থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু কর্তৃক প্রণীত হয়েছিল। এই পরিকল্পনাটি হেরড ডোমারের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। পরবর্তী দেখো, স্পেন কতবার ইউরোপিয়ান চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে? স্পেন চারবার জিতেছে, উনিশশো চৌষট্টি, দু হাজার আট, দু হাজার বারো এবং দু হাজার চব্বিশ সালে। পরবর্তী দেখো, দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভারতের জিডিপি বৃদ্ধির হার কত ছিল? দু হাজার চব্বিশ পঁচিশ সালে জিডিপি বৃদ্ধি six point four percent, six point four percent G D P বৃদ্ধির হার। পরবর্তী প্রশ্ন দেখো, কোথায় নৃত্যরত ব্রোঞ্জের নারী মূর্তি পাওয়া গেছে? তো নৃত্যরত ব্রোঞ্জের নারী মূর্তি পাওয়া গেছে মহেঞ্জোদারোতে। পরবর্তী দেখো কি এসেছিল, বিয়াল্লিশতম সংবিধান সংশোধন। দেখো বিয়াল্লিশতম ধারা সংশোধন বারবার রিপিট হচ্ছে। ভারতীয় সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনী উনিশশো ছিয়াত্তর সালে হয়েছিল। এই সংশোধনীটি তিনই জানুয়ারি উনিশশো সাতাত্তর এবং ফার্স্ট এপ্রিল উনিশশো সাতাত্তর তারিখে কার্যকর হয়েছিল। তো এই সম্পর্কে আরও দেখো, সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যুক্ত করা হয়েছিল। নাগরিকদের মৌলিক কর্তব্য সংবিধানে যোগ করা হয়েছিল। শিশুদের সুস্থ বিকাশের সুযোগ নিশ্চিত করার নির্দেশনা দেওয়া হয়েছিল। সমান ন্যায় বিচার প্রচার করার এবং দরিদ্রদের বিনামূল্যে আইনি সহায়তা প্রদান করার নির্দেশনা দেওয়া হয়েছিল। তো দেখো, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ভারতীয় জাতীয় কংগ্রেস সরকার জরুরি অবস্থার সময় উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংশোধনী কার্যকর করেছিল। তো এই ছিল আজকের প্রশ্ন। যতগুলি প্রশ্ন কালেকশন করতে পেরেছি সবই তোমাদের প্রোভাইড করলাম। তো তোমরা নিয়মিত লাক্সারি এডু চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Thank you.